Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 9-এর রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট কষে দেখি 5.1 এবং 5.2 দুটো এক্সারসাইজ করাচ্ছি বন্ধুরা। তো 5.2 থেকে কিন্তু একদম আসবেই আসবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি মতবে। দেখো বন্ধুরা, তো প্রথমে 5.1-এর খুব সহজ অঙ্ক আছে, একটা করে দিচ্ছি। একের দাগে কি আছে? 5.1-এর একের দাগে কি আছে? আমার দিদি ও আমার বাবার বর্তমান বয়সের সমষ্টি 55 বছর। তাহলে এখানে ধরিলাম আমার দিদি ও আমার বাবা, ধরিলাম আমার দিদির বর্তমান বয়স, ধরিলাম আমার দিদির বর্তমান বয়স এক্স বছর, ধরিলাম আমার দিদির বর্তমান বয়স এক্স বছর, এবং ধরিলাম, আমি বেশি এমনি লিখে দিচ্ছি, আমার বাবার বর্তমান বয়স কত? ওয়াই বছর। তাহলে ধরলাম, তাহলে দিদির বর্তমান বয়স এক্স বছর ধরলাম আর বাবার বর্তমান বয়স ওয়াই বছর ধরলাম। আবার দুজনের বর্তমান বয়সের সমষ্টি 55 বছর বলছে। তাহলে প্রথম শর্ত থেকে আমরা পাবো, প্রথম শর্ত থেকে আমরা কি পাচ্ছি? দুজনের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর বলেছে, তাহলে আমরা কি পাবো? এক্স প্লাস ওয়াই সমান, আচ্ছা 55 আছে, 55, এটা ডট ডট 1 নম্বর সমীকরণ, কারণ সমষ্টি মানে যোগফল। এটা বাবার, দিদির, এটা বাবার, দুজনের বয়সের সমষ্টি 55, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 55 প্রথম শর্ত থেকে আমরা পাই। এবারে দ্বিতীয় শর্ত থেকে আমরা কি পাবো? বইতে বলেছে, হিসাব করে দেখি 16 বছর পরে আমার বাবার বয়স আমার দিদির বয়সের দ্বিগুণ হবে, 16 বছর পরে। এখন দেখো ভালো করে, দিদির বয়স এক্স বছর যদি এখন হয়, তাহলে 16 বছর পরে, আচ্ছা দ্বিতীয় শর্তটা পরে লিখছি, তার আগে একটু ভেঙে লিখছি। তাহলে 16 বছর পরে দিদির বয়স হবে কত? দিদির এখন যদি এক্স বছর হয়, 16 বছর পরে দিদির বয়স হবে কত? যত বছর পরে বলবে তত যোগ হবে, আর যত বছর আগে বলবে তত বিয়োগ হবে। আর 16 বছর পরে বাবার বয়স হবে কত? বাবা ওয়াই ধরেছি, তার সঙ্গে 16 বেড়ে যাবে 16 বছর পরে, এটা বাবার বয়স। এইবারে দ্বিতীয় শর্ত বলেছে বাবার বয়স দিদির বয়সের দ্বিগুণ, তাহলে দ্বিতীয় শর্ত থেকে আমরা কি পাবো? দ্বিতীয় শর্ত থেকে পাই, দ্বিতীয় শর্ত থেকে পাই বলেছে দিদির বয়সের থেকে বাবার বয়স দ্বিগুণ বা বাবার বয়স দিদির বয়সের দ্বিগুণ। তাহলে দিদির বয়সটা কত ধরেছিলাম? এক্স প্লাস 16, মানে যেটা 16 বছর পরে দিদির দ্বিগুণ, ভালো করে দেখো, দিদির দ্বিগুণ মানে দিদিকে 2 দিয়ে গুণ করতে হবে, তবে সে বাবার সাথে সমান হবে। তাহলে এটাই হয়ে গেল ডক্টর 2 নম্বর সমীকরণ। বাবার বয়স দিদির বয়সের দ্বিগুণ, দিদির বয়সের দ্বিগুণ, তাহলে দিদিকে 2 দিয়ে, দিদির যে বয়স তাকে 2 দিয়ে গুণ করলে বাবার বয়সের সমান হবে। এই দুটো হয়ে গেল সমীকরণ। এবারে এটাকে কাজ করলে আরো সরল হবে। যেমন এখানে এক্স প্লাস ওয়াই সমান 55 পেয়েছি। এরপরে আর কাজ করলে ধীরে ধীরে সব একটাই এক্স থাকবে, একটাই ওয়াই থাকবে, এরকম করে। এটা আছে সমীকরণ। এরপরে দুইটা দেখো, একদম 2 আবার 3 একদম সেম, 2 এবং 3 সেম। আমি দুইটা তিন একটা করিয়ে দিচ্ছি। দেখো দুইটাতে বলছে 42 টাকায় 3টি পেন ও 4টি পেন্সিল কিনেছে, এবং আবার একই দামে পরে বলেছে 9টি পেন ও 1 ডজন পেন্সিল কিনেছে 126 টাকা। তাহলে দেখো একটি পেন আর একটি পেন্সিলের দাম আমরা ধরবো দুই এটা, তাহলে ধরে নিলাম একটি পেন আর একটি পেনের দাম, ধরিলাম একটি পেনের দাম এক্স টাকা এবং ধরিলাম একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তাহলে একটি পেনের দাম আমরা এক্স টাকা ধরেছি আর একটি পেন্সিলের দাম আমরা ওয়াই টাকা ধরেছি। 42 টাকায় 3টি পেন ও 4টি পেন্সিল। তাহলে প্রথম শর্ত থেকে আমরা কি পাবো? এখানে বলেছে 3টি পেন, আমরা পেন ধরেছি এক্স টাকা, তাহলে একটার দাম যদি এক্স টাকা হয় তিনটির দাম কত হবে? 3 দিয়ে গুণ করতে হবে, 3x টাকা। পেন্সিল একটার দাম ওয়াই টাকা হয়েছে, চারটির দাম কত হবে? 4y হবে। এবং 3টি পেন ও 4টি পেন্সিলের মোট দাম বইতে বলেছে 42। তাহলে এটা হবে 1 নম্বর সমীকরণ, এটা 1 নম্বর সমীকরণ, একদম সহজ আছে। এবার দ্বিতীয় শর্ত থেকে আমরা কি পাবো? তোমরা লিখবে দ্বিতীয় শর্ত থেকে পাই আর প্রথম শর্ত থেকে পাই। বলেছে 9টি পেন, তাহলে একটি পেন যদি এক্স টাকা হয় 9টি পেন কত হবে? 9x টাকা। এবং এক ডজন পেন্সিল, এক ডজন মানে আমরা জানি 12টা, এক ডজন মানে 12টা, 126 টাকা হবে। তাহলে ডট ডট এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। ঠিক এইরকম তিন একটা হবে, তোমরা নিজেরা করা একদম সহজ আছে। যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি ভালো থাকে প্রিয় ছাত্রছাত্রী এবং যারা দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করুন, একটু পাশে থাকুন, একটু হেল্প করুন বন্ধুরা। আর তোমাদের জন্য লাগাতার এইভাবে ভিডিও দিতে থাকছি, তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করবে, পাশে থাকবে আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এবং ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিটের এবং টেস্টের এবং মাধ্যমিকের সাজেশন দেওয়া হয় এবং প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা ক্লাসে 5 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ইউনিটের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয় এবং সাজেশন দেওয়া হয় এবং সাজেশন উত্তর করে দেওয়া হয়। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে এবং ফলো করবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।